জিয়াগঞ্জে শান্তি রক্ষায় প্রশাসনের উদ্যোগে গুরুত্বপূর্ণ মিটিং। দেখুন সেই ছবি। জিয়াগঞ্জে সম্প্রতি ঘটে যাওয়া কিছু অপ্রীতিকর ঘটনার প্রেক্ষিতে মঙ্গলবার জিয়াগঞ্জ থানার উদ্যোগে আর শান্তি কমিটির মিটিং অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাস, লালবাগের S D P I P S Akolkar Rakesh Mahadev, C I Rabi Malakar, D I D V S P Moyan Moilul Haque, পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, উপপৌরপিতা মলয় রায়, টাউন সভাপতি অরুণ সাহা সহ জিয়াগঞ্জ, আজিমগঞ্জ এলাকার বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যক্তিত্ব ও বিশিষ্ট নাগরিকবৃন্দ। সভায় পৌরপিতা জিয়াগঞ্জ আজিমগঞ্জ শহরকে যুগ্ম সম্প্রীতি শহর হিসেবে তুলে ধরে বলেন, সম্প্রতি কিছু ব্যক্তি অসামাজিক কর্মকাণ্ড ও ভুল চিন্তাভাবনার মাধ্যমে সম্প্রীতির পরিবেশ নষ্ট করার চেষ্টা করছেন। এই ধরনের কার্যকলাপে শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসায়িক পরিবেশ এবং সামাজিক স্থিতি ব্যাহত হতে পারে বলেও তিনি উদ্বেগ প্রকাশ করেন। অপরদিকে এসডিপিও আকলকার রাকেশ মহাদেব সতর্ক বার্তা দিয়ে বলেন, সামাজিক মাধ্যমে বা অন্য কোথাও বিভ্রান্তিকর ও কুরুচিকর পোস্ট করলে তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা ও আর্থিক জরিমানার মুখোমুখি হতে হবে। প্রশাসনের পক্ষ থেকে সকলে যাতে সম্প্রীতি বজায় রেখে চলেন সেই আবেদনও জানানো হয়। এই সভার মাধ্যমে জিয়াগঞ্জের শান্তি ও সামাজিক ঐক্য বজায় রাখতে সকলে ঐক্যবদ্ধ থাকার সংকল্প ব্যাখ্যা করেন। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
অনেক জায়গায় আইসিগিরি উনি করেছেন এবং এই সমস্ত পরিস্থিতির সম্মুখীন উনি অনেকবার হয়েছেন। স্যার স্যারকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে স্যার আজকে মিটিংটা আছে, আজকে আজ একটু আসার জন্য। তো স্যার এসছেন, আপনাকে বিস্তারিত বলবেন। আমি আপনাদের দু চারটে কথা বলছি, শোনো। এখানে ঘটেছে সেই ঘটনাটা কিন্তু খুব বড় ছিল না, কিন্তু আস্তে আস্তে সেটা আস্তে আস্তে বড় হচ্ছে। সাম্প্রতিক প্রেক্ষাপটে আপনি দেখেছেন যে গত কিছুদিন আগে শামসেরগঞ্জে একটা বড় ধরনের ঘটনা ঘটে গেছে। তো আমরা দু তিনটে জিনিস দেখছি কি, আমাদের এলাকায় যারা এই সমস্তগুলো করছে তাদের যারা গার্জিয়ান আছে, গার্জিয়ান মানে কি অভিভাবক, এলাকার লোক, তারা তারা এগিয়ে এসেছে ঠিকই, কিন্তু তারা তাদেরকে আরও দায়িত্ব নিতে হবে যে কোনো জিনিসে কন্ট্রোল করার জন্য, আরও বেশি পরিমাণে করতে হবে। আমার বাড়ির লোক পাঁচজন লোক রাস্তায় বেরিয়ে গেল, এ করলো, তাকে আমাকে বোঝাতে হবে যে এই জিনিসটা ভালো না, এটা করা যাবে না। আপনারা দেখছেন যে সোশ্যাল মিডিয়া এত ডিজিটাল যুগে এত মানে আপনি কথা বলার চাইতে আগে বোধহয় সোশ্যাল মিডিয়ায় সমস্ত কিছু ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। তো সেটাকেও আপনারা দেখতে পাবেন যে কে ছড়াচ্ছে কে না ছড়াচ্ছে, এগুলোকে আপনারা বারবার বলতে হবে যে না, এগুলো করা যাবে না, এলাকায় অশান্তি সৃষ্টি হবে। অতএব এগুলোকে দেখে দেখে যদি কোনো সমস্যা আমাদের কাছে বলবেন যে আমরা স্যার এই লোকটা এরকম ছড়াচ্ছে, আমরা তাকে তার বাড়িতে গিয়ে দেখব বা যা যথাযথ ব্যবস্থা নেব। আমাদের মূল উদ্দেশ্য ছিল এখানে ডাকা হচ্ছে শান্তি। আমরা এই এলাকায় এত পুলিশ দিয়েছি, এই সমস্ত ঘটনা ঘটেছে, আমাদের শান্তি ফিরিয়ে কীভাবে আনা যায়। কোনো কিছু হয়নি, কিন্তু শান্তি আমাদের থাকতে হবে। যে দুই দুই পক্ষই, আমি পক্ষ বলছি কারণ হচ্ছে যেহেতু ঘটনাটা ঘটেছে, আমরা পাশাপাশি বাস করি, রাস্তার এপার আর ওপার, একই গায়ে মন্দির আছে, মসজিদ আছে, তাহলে সেখানে আমরা এই ধরনের ঘটনা ঘটছে, সেটা অনভি অনভিপ্রেত ঘটনা।
তো আমাদের আমাদের মূল বক্তব্যটাই ছিল যে আজকে এটা কীভাবে এসেছে। সবাই বলছে যে পুলিশের উপর দায়িত্ব দিয়েছে, পুলিশ তো অবশ্যই অ্যাকশন নেবে, পুলিশ কেস করেছে, পুলিশ অ্যারেস্ট করেছে, সারা সারাদিন রাত এখানে এসডিও সাহেব ছিলেন, আমি কিছুটা সময় ছিলাম, ওসি তো কালকে রাত পর্যন্ত পাঁচটা পর্যন্ত আপনাদের এলাকায় আপনাদের জন্য ছিল। আমাদের মেন কথা হচ্ছে আমরা এখানে যারা এইখানে যা যা সাহেবরা বলছেন বা সবাই আপনারা বলছেন, আপনারা এলাকায় গিয়ে আপনাদের লোকগুলোকে বোঝান যে একটা ঘটনা ঘটতে পারে। একটু আগে একজন বলছিলেন একটা মারপিট তো হতেই পারে, একটা মারপিট হয়, সেই আকারে আপনারা এটা নেবেন যে একটা মারপিট হয়েছে, কেস হয়েছে, সেটার চেয়ে বেশি কিছু নিতে গেলে তখন লোকজন বেরোবে, তখন সমস্যা হবে। তা আমাদের যদি শান্তি ফিরিয়ে আনতে হয় আমাদের লোকগুলোকে আমাদের বোঝাতে হবে। আপনাদের যে সমস্ত আন্ডারে যে সমস্ত লোকগুলো আছে তাদের আপনারা বোঝান যে না, এই ধরনের ঘটনা ঘটা যাবে না। একটা ঘটনা ঘটেছে, আপনি দরকার পড়লে।